আজকে টুনি চন্দ্রযান নিয়ে পৌঁছাবে সন্ধ্যার সময়। আর এই খবরটা দুষ্ট ঈগল গিয়ে ডাইনিকে জানিয়ে।
ডাইনি আজকে চন্দ্রযান নিয়ে টুনি চাঁদে পৌঁছে যাবে, এটা কি করে হতে পারে? তুমি কিছু একটা করো।
তখন ডাইনি বলে,
এটা কি বলিস, কি বলিস, এটা কোনো মতেই হতে পারে না, আমি যাব টুনির আগে।
ডাইনি তখন টুনির আগে পৌঁছে বলে চন্দ্রযান নিয়ে ডাইনি চলে যায়। যেতে যেতে দুজনের রাস্তায় দেখা হয়।
পরে এসে তোর কাছাকাছি চলে এলাম, আর যে তোকে আমার আগে যেতে দেব না, তোকে আমি নিচে ফেলে দেব।
এই বলে ডাইনি অনেক জাদু করতে থাকে, টুনিকে পিছিয়ে রেখে দেয়। টুনি তখন অনেক কান্নাকাটি করতে থাকে। এই ঘটনা দেখে পুরো দেশবাসী অনেক চিন্তিত হয়ে পড়ে যায়। তারপর টুনি প্রিয় দেশবাসীর উপরে উদ্দেশ্য করে বলে, আমার
প্রিয় দেশবাসী, এই ভিডিওর মধ্যে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেও। ততক্ষণে আমরা কাজটা করে যাচ্ছি, তাহলে আমার ভিতরে সুপার পাওয়ার তৈরি হবে, আমি ডাইনির আগে চাঁদে পৌঁছাতে পারবো।
সবাই লাইক কমেন্ট করার পরেই সুপার পাওয়ারে পরিণত হয়ে টুনি চলে যায়।